যার খাচ্ছেন, যার পড়ছেন, তাকে অপমান করছেন, জিনিসটা দেখতে কেমন লাগে না? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি এবং আপনাদের দোয়ায়। তো আজকে একটু কিছু কথা বলতে চাই ফেসবুক সম্পর্কে, অনলাইন সম্পর্কে। ফেসবুক বললে ভুল হবে, কারণ ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, টুইটার সব জায়গায় তো এখন আমরা সবাই কাজ করি। তো এগুলা নিয়ে একটু কথা বলবো। আসলে বর্তমানে এখন ইদানিং হচ্ছে ফেসবুকে ঢুকায় একদম মুশকিল হয়ে যাচ্ছে। মানে হচ্ছে তারা একটা দুটা করে ইস্যু মানে কথা মুখ দিয়ে বের করে ফেলবে, আর এই সেই কথার জন্য তুই কেউ রিয়েক্ট দেখায়, তো সেই রিয়েক্টে যে তারা কি পরিমাণ হচ্ছে অপমান আরও মাত্রা বাড়িয়ে দিয়ে কথাগুলো বলবে। তো কথাগুলো কাদেরকে নিয়ে বলছি সেটা অবশ্যই আপনারা বুঝতে পারতেছেন। বর্তমানে হচ্ছে কিছু উদ্যোক্তা এবং কিছু ইনফ্লুয়েন্সার, এই যে তাদেরকে নিয়ে একটু কথাগুলো বলছি। তো উদ্যোক্তারা মোটামুটি যারা ভালো পর্যায়ে চলে গেছে এবং কেউ কেউ নিজের মধ্যে খুব সুন্দরভাবে নিজের আত্মসম্মানটা বজায় রেখেই কাজ করছে, আবার কেউ কেউ নিজেকে এমনভাবে প্রেজেন্ট করে যে এটা হচ্ছে মানুষ কথা বলতে বাধ্য হয়। কেন বলতে বাধ্য হয়? অনলাইনে আপনি যখন এসেছেন, এখানে ছোট বড় সবাই কিন্তু আপনাকে দেখে ফলো করে। তো অবশ্যই আমাকে এখানে এমন কিছু কাজ করতে হবে যেটা দেখার পর মানুষ হয়তোবা আমাকে নিয়ে নেগেটিভ কোনো চিন্তাধারা না করতে পারে সেটা। কিন্তু এখন আপনারা করবেন, করতেই পারেন। এখন বলতে পারেন যে আমার ব্যক্তিগত ব্যাপার, অবশ্যই আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আসলে এটা কিন্তু আপনার ব্যক্তিগত কোনো প্ল্যাটফর্ম না যে এটা শুধু আপনি নিজে একা ইউজ করতেছেন, সেটা আর কেউ ইউজ করতেছে না। এখন কিন্তু আপনি দেখেন পনেরো চোদ্দো এমন বয়সের ছেলেমেয়েরাও কিন্তু ফোন ইউজ করতেছে। আসলে আমার ফ্যামিলিতে না হলেও আমি দেখেছি আশেপাশে অনেকে বাচ্চারা ফেসবুক ইউজ করে। তো এটা যদি না হয়, আপনি ধরেন ষোলো সতেরো আঠারো বছরের ছেলেমেয়েরাও কিন্তু ফেসবুক ইউজ করতেছে, আপনি যদি এত ছোট নাও যান, তো তারাও তো আপনাকে দেখে আপনার কথাবার্তা চালচলন দেখে ওনারা এগুলো নর্মাল মনে করবে, ওরা আসলে এটা মনে করছেও। তো আপনি এখানে আপনার অবশ্যই একটা দায়বদ্ধতা থাকে। আপনি এখানে এসে খোলামেলা ড্রেস পরবেন, অবশ্যই পরতে পারেন। এখন বলতে পারেন যে আমি পোশাক নিয়ে কথা বলছি না, আপনি পোশাক নিয়ে কথা বলছি না, এখন আপনি পরতেই পারেন। এখন দু একজনের খারাপ লাগতেই পারে, এখন আমরা কিন্তু সবাই বলি না, হয়তো দু একজন বলে। এখন দু একজন যখন বলে সেটা আপনি নিতে পারেন না, আর সেই দু একজনের টাইমটা কিন্তু আপনি নষ্ট করতেছেন, আপনি নিচ্ছেন। আর যারা হচ্ছে উদ্যোক্তা হয়েছেন এবং যারা ইনফ্লুয়েন্সার হয়েছেন, সবাই দেখেন আপনাদের পেছনে একটু ফিরে তাকানো উচিত যে আমি কী ছিলাম, কি হয়েছে, কোথা থেকে এসেছিলাম, কোথায় গিয়েছি। এখন আপনি ওখানে চলে গেছেন, এখন যাকে যায় খুশি তাই বলতেছেন। যে মানুষটা আপনাকে বলতেছে আপনি এই পোশাকটা কেন পরছেন, যে মানুষটা আপনাকে বলতেছে আপনি এই খাবারটা কেন খাইছেন, যে মানুষটা আপনাকে বলতেছে আপনি এই কথাটা কেন বলছেন, সেই মানুষটার সময়টা কিন্তু আপনি নিয়েছেন। কীভাবে নিয়েছেন? কারণ সেই মানুষটা যদি আপনাকে দশটা মিনিট সময় দিয়ে আপনার ভিডিওটা না দেখতো, তখন কি হয়তোবা আপনার ভিডিওটা কারো কাছে পৌঁছাতো না। সে যদি একটা কমেন্ট না করতো, হয়তোবা আপনার ভিডিওটা অন্য কারো কাছে যেত না। অবশ্যই আপনার পেছনে সে সময় দিয়েছে এবং তার লাইফের সময়টা নষ্ট করে আপনাকে সময়টা দিয়েছে, আর সেই সময়টা আপনি নিয়েছেন। এখন নিয়ে আপনি এই সময়গুলো পেয়েছেন একটা দুটা করে, এমন হাজার হাজার লাখ লাখ হচ্ছে বাংলাদেশি, বিদেশি, বিদেশিও আপনি বাংলাতে কথা বলেন, অবশ্যই আপনার কোনো ভিডিও কোনো ফরেনার দেখে না, যারা বাঙালি তারাই দেখে। যেই কান্ট্রি থেকে দেখুক না কেন, যারা বাঙালি তারাই আপনার ভিডিও দেখে, ঠিক আছে? কারণ ফরেনাররা আপনার এই বাংলা ভাষা আর আপনি যে থোড়া থোড়া ইংলিশ বলবেন ওগুলা ওরা শুনবে না, বুঝবে না। আর ওটা আপনার এই পাগলামি ভণ্ডামি দেখার জন্য ওনারা বসে নেই। আমরা আপনি আপনিও পাগল, আমরাও পাগল, সেজন্য আমরা এই বাঙালিরাই দেখি। এখন দেখার পর এখন যখন আপনার টাকা হয়ে গেছে, আপনি ভালো হয়ে ভালো একটা পজিশনে চলে গেছেন, এখন বলতেছেন যাকে যা খুশি তাই বলতেছেন, ঠিক আছে? এখন আমার মনে হয়, এবং আপনারা যারা ব্যবসা করেন, হুম এখন ব্যবসা করেন, আপনার এটা হচ্ছে অনলাইন প্ল্যাটফর্ম, এখানে আপনার একটা ভিউর জন্য একটা লাইক যদি করে, একটা লাইকের জন্য কিন্তু আপনার আরও দশজন, পনেরো জন, একশো জনের কাছে যেতে পারে। সেই মানুষটা যখন আপনাকে দেখলো, একটা কমেন্ট করে, আপনি তখন কিন্তু প্রথম অবস্থায় কিন্তু কিছু বলেন না। এখন আপনারা এমন অবস্থা করেন যে পারলে তাদেরকে সামনে পারলে জুতা দিয়ে পেটাবেন। আমার মনে হয় আমরাও কিছু মানুষ আছি যে তা আমরা তাদেরকে নোংরা কমেন্ট করতে যাই। কেন? তা আমাদের যদি তাদেরকে ভালো না লাগে, অবশ্যই আমরা তাদেরকে এড়াইয়া চলতে পারি, কিন্তু তাদের এসব নোংরা কথাবার্তা শোনার জন্য মানে বসে নাই। কারণ তারা যে একটা কথা যদি বলি, এখন বলবে যে আপনার যোগ্যতা কতটুকু, আমার যোগ্যতা কতটুকু সেটা আমি জানি না। তবে যতটুকু বলতে চাই, তাদের যোগ্যতার চাইতে তারা অনেক বেশি পেয়ে ফেলছে, সেজন্য আপনাকে আমাকে কথা বলতে তারা দ্বিধাবোধ করে না। তারা যোগ্যতার চাইতে অনেক অনেক বেশি পেয়ে ফেলছে। কারণ ওনাদের যা শিক্ষাগত যোগ্যতা, সেই শিক্ষাগত যোগ্যতা দেয়া তারা হয়তোবা পঞ্চাশ হাজার টাকা স্যালারিতেও ভালো একটা জব করতে পারতো কিনা তাও সন্দেহ আছে, এবং একটা জব পাইতো কিনা তাও সন্দেহ। কিন্তু সে জায়গায় তারা উদ্যোক্তা হয়েছে, এবং যদি উদ্যোক্তা হয়েও থাকে, যে অনলাইন প্ল্যাটফর্মে যদি আমি আপনি তাদেরকে সাপোর্ট না দিতাম, হয়তো তারা ওই একটা গলির মাথায় একটা দোকান নিয়ে মাসে দশ হাজার পনেরো হাজার টাকা সব কিছু করার পরেও পঞ্চাশ হাজার টাকা খরচ করতে পারতো কিনা সেটাও সন্দেহ। সো তারা তাদের যোগ্যতার চাইতে অনেক বেশি পেয়ে ফেলছে।
আর সেটা পেয়ে ফেলছে বিদায়ী তারা আপনাকে আমাকে যাকে যা খুশি তাই বলতে পারে এবং তাদের মুখের ভাষা শুনলে মনে হয় না যে তাদের কোনো যোগ্যতা, তাদের কোনো কোয়ালিটি আছে বলে। তারা অতিরিক্ত কিছু পেয়ে ফেলছে। এখন আপনার আমার উচিত যে তাদের থেকে কেনাকাটা বন্ধ করে দেওয়া, তাদের থেকে কেনাকাটা বন্ধ করে তো দিবই, এবং তাদের যে ভিডিওগুলো তারা করে সেগুলোকেও পারলে এড়িয়ে চলা, পারলে তাদেরকে আনফলো করে দেওয়া, আনসাবস্ক্রাইব করে দেওয়া, পারলে তাদেরকে ব্লক করে দেওয়া। যদি এগুলো করতে পারে দেখবেন তারা ঠিক বুঝতে পারবে যে তাদের স্থানটা কোথায় ছিল, সেখানে তাদেরকে থাকা উচিত। কারণ অন মানে ফেসবুকে ঢুকি আর ইউটিউবে ঢুকি, মানে তাদের চুল টানাটানি, তাদের ছিঁড়াছিঁড়ি, মানে তারা তারাই হচ্ছে করবে এবং এই কমেন্টগুলো কিন্তু তারাই করায়, করায়া মানুষকে এমনভাবে হচ্ছে মানে কথাগুলো বলে, মনে হয় না যে তারা আকাশ দিয়ে হাঁটতেছে না মাটি দিয়ে হাঁটতেছে না তারা পাতাল দিয়ে হাঁটতেছে, তারা কোথা দিয়ে হাঁটবে তারা জানে না। কারণ মানুষ যখন যোগ্যতার চাইতে কিছু বেশি পায় তখন সেটাকে কি করবে সেটা তারা মূল্যও দিতে জানে না। আমি যতটুকু পাবো, যতটুকু আমার আমি ডিজার্ভ করি ঠিক ততটুকুর মূল্য দিতে পারবো, কিন্তু আমার যেটা আমি ডিজার্ভ করি না তার থেকে যদি বেশি কিছু পাই অবশ্য সেটার মূল্য আমি দিতে পারবো না, কারণ জানিই না আমি সেটা কিভাবে মূল্যায়ন করতে হবে। সো তারা তাদের যোগ্যতার চাইতে বেশি পেয়ে গেছে। কারণ তারা যদি একটা কোনো সরকারি বলেন বেসরকারি বলেন, যেখানে কোনো প্রতিযোগিতা দিয়া কোনো পরীক্ষা দিয়া চাকরি নিতে পার চাইতো, কোথাও চাকরি পাইতো কিনা তাও সন্দেহ আছে তাদের যে যোগ্যতা এবং তাদের হচ্ছে যেই সব কথাবার্তা আচার আচরণ, তারা যদি ভালো গলির মাথায় একটা উদ্যোক্তা হইছে, গলির মাথায় একটা দোকানও দিত, দিয়া ওই পঞ্চাশ হাজার ষাট হাজার টাকার বেশি মাসে ইনকাম করতে পারতো কিনা তাও সন্দেহ। এখন তারা তাদের যোগ্যতা চাইতে অনেক বেশি পাইছে, এজন্য যাকে যা খুশি তাই বলতে পারে। এই কথাগুলো যদি কঠিনও হয় তাও বাস্তব। ইদানিং হচ্ছে ফেসবুকে ঢুকে এবং ইউটিউবে ঢুকে এসব তাদেরকে এইসব উল্টাপাল্টা কথা শুনলে সত্যি মেজাজ অনেক খারাপ লাগে।
আমার কাছে মনে হয় যে তারা মনে করে তাদের থেকে বড় সেলিব্রিটি আর নাই, হয়তো বা তাদের থেকে বড় উদ্যোক্তা আর নাই, এটা মনে করে হচ্ছে তারা বেশি ই করে আর কি, মানুষের কথা শোনায়। তো আমাদের উচিত তাদেরকে তাদের জায়গাটা বুঝিয়ে দেওয়া যে এখানেই তোমাদের জায়গা, অন্তত কিছুটা দিন হলেও যদি আমরা এই কাজগুলো করতে পারি, তাদেরকে এড়ায়া চলতে পারি, তখন হয়তো তারা নিজে নিজেদের জায়গাটা বুঝবে এবং তারপরে মানুষদেরকে মূল্যায়ন করতে শিখবে। ঠিক আছে, আজকে এ পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পেজটাকে ফলো দিবেন। আর হয়তো বা আজকের কথাগুলো অনেকের কাছে গায়ে লাগতে পারে, অনেকের খারাপ লাগতে পারে, তার জন্য সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি আন্তরিকভাবে, আমি দুঃখিত।
আর আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর অবশ্যই নিজের আত্মসম্মানটা নিয়ে নিজে বাঁচবেন এবং অন্যকেও তার সম্মানটা, প্রাপ্য সম্মানটা দেওয়ার চেষ্টা করবেন। আমিও আমার জায়গা থেকে করি, জানি না কতটুকু দিতে পারি। আল্লাহ দোয়া রাখবেন যেন আমি সবসময় মানুষকে তার প্রাপ্য সম্মানটা দিতে পারি আর নিজেরটা নিয়েও বাঁচতে পারি। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো আলাপ আলোচনা নিয়ে।
ধন্যবাদ, আল্লাহ হাফেজ।